আমার মালিকের জান্নাতে যাওয়ার নেশায় জবান খুলিয়া আলহামদুলিল্লাহর আওয়াজ দাও। ও মুসলমান আব্বা জানেরা, আমার মালিক আপনার মালিক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার 18,000 মাখলুকাত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা যুবক যুবতী নর নারী, পাঁচতলার মালিক, গাছতলার মালিক, তিন বেসেলারের মানুষ, ও ইজি বাইকওয়ালা, চায়ের দোকানদারওয়ালা, আল্লাহ তোরে ল্যাংড়া বানায় নাই, আল্লাহ তোরে বুবা বানায় নাই, আল্লাহ তোরে আমারে অন্ধ বানায় নাই। আল্লাহ ইচ্ছা করলে কুকুর বানাইতে পারতো, আল্লাহ ইচ্ছা করলে আমারে গরু বানাইতে পারতো, আল্লাহ ইচ্ছা করলে আমারে দুনিয়ার যে কোনো মাখলুক বানাইতে পারতো। আমার সমস্ত 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানাইছে। আমার তোমার বাবা হিসেবে দুনিয়ার ভিতরে আদম নবীর আল্লাহ পাঠাইছে। ও আব্বাজানের, আদম নবীর দুনিয়ার বুকে পাঠানোর আগে আমার মালিক তোমার মালিক এই দুনিয়ার জমিন নামক মাটি সৃষ্টি করলেন শনিবার। একটু জোরে কোন সুবহানাল্লাহ। শনিবার দিন মাটি সৃষ্টি করার পর।